খোদার কসম, মসজিদে যেমন অশান্তি হয় না, ওই আলেম ওলামারা যেই দিন ইমামের জায়গায় যাবে, মেম্বার অফ পার্লামেন্ট হবে, সংসদ চালাবে কোরআন দিয়া, সেই দিন বাংলাদেশে আর বিশৃঙ্খলা থাকবে না। ঠিক কি? সহজ হিসাব, কঠিন ওয়াজের কোনো দরকার নেই। আর নইলে মসজিদও দিয়ে অশান্তি হয় না। তুমি মন্ত্রী ও এমপি হও, তুমি প্রধানমন্ত্রী হও, লাট সাহেব হও, তুমি ভুইয়া চৌধুরী খরকার সরকার ফেসকার স্বর্ণকার দফাদার শহীদার, তুমি কন্ট্রাক্টর দোকানদার কাস্টমার, আমার কোনো কিছু দরকার নাই তো। ইমামে আল্লাহু আকবার কইছে, তুমি রুকুতে যাইতে বাধ্য। ইমামে তোমার টান দিয়া সাজদাত লয়ে গেছে গা, তুমি লাট সাহেব, তুমি নোয়াবজাদা সলিমুল্লাহ, তুমি কি দাঁড়াই থাকলে তোমার নামাজ হবে নাকি? ইমামে আল্লাহু আকবার কয়ে সাজদাত গেছে, তুমিও তো যাওন লাগছে। ইমামে যতক্ষণ আল্লাহু আকবার না বলছে তোমার মাথা তোলার ক্ষমতা নাই, ঠিক কিনা? এই জন্য তো কিছু শান্তি পাইছো মসজিদ। মসজিদের ভিতরে কোনো ফিরাফিরি নাই, কাটায় আগে গেছে কাটায় পরে গেছে, কেউ পাঞ্জাবি কেউ টান দিয়া ধরে রাখে না, হেবারা ঢুকে হেবারায় দেয়, হেবারার নামাজ হেবারা পড়ে। ভাইরে, মসজিদ ইমাম মানার কারণে তুমি মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজে কোনো বিশৃঙ্খলা হয় না, কোনো ফিডাফিডি হয় না। ফিডাফিডি হইলেও জিলাফি লইয়া হয়। এইটাও লাগাইছে এইটান দিয়ে অসিব্যের দলে। টেকাটায় উঠলো কাটায় তো, হ্যাঁ তুই কি করে আগাই রাখছে জায়গা, বাহিরে যেন এক দৌড়ে যাইতে পারে। আমিন বলো। তাহলে এক নম্বরে সহি নিয়ত, আবাদত করবেন কার জন্য? চামড়া ফোড়া হয়েছে এই জন্য দাড়ি রাখবেন? যেই দিন দাড়ি উঠছে এই দিনে দাড়ি রাখবেন। আজকে উঠছে আর ফুল লাগবে না, ব্লেড লাগবে না। দাড়ি আল্লাহ দিছে, এই গালি কোনোদিন খুল লাগাই নাই, তো সমস্যা কি হয়েছে? এমন নাকি যে হুজুররা বিয়ার বাহির হয়েছে না সুইটা সুইটা অনের বাহির হয়েছে, সবে তো চলতে আছে হুজুররা, সমস্যা কি দাড়ি রাখার কারণে? কি সমস্যাটা হয়েছে? কেন তুমি দাড়ি কামাবা? তোমার সুরতের ভিতরে কেন ইসলাম আসে না? তুমি কেন পারো না? তাইলে এই আল্লাহ যখন যেটা দরকার তখন দিছে, আপনি ঠিক তখনই এটা রাখবেন। এর ভিতর দিয়ে এত সোনার মানুষ নবীজি, কষ্ট হইতেছে আপনাদের না? হ্যাঁ, ছাড়ার সময় আর সামান্য একটু আমিন কর না, আওয়াজের লেগে ওয়াজ করে যেতাম পারলাম না রে। জোরে কর, আরো জোরে। এত মজার নবী, হ্যাঁ, এত মায়ার নবী, এত সোনার নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। এত মজার নবী আল্লাহ তো রাখলো না তো মক্কায়। নবী তো কোনো অপরাধ করে নাই, কারো টাকা মাইরা দেয় নাই, কাউকে মারতে যায় নাই, কারো জুলুম করে নাই, কারো গাছের খেজুর পাইরা খায় নাই, কারো দেশি মুরগা চুরি করে খাইছে না, কোনো ফপ্পা গাছের ফপ্পাও চুরি করছে না। এরপরও নবীজি মক্কায় থাকতে পারলেন না, চলে যাওয়া লাগলো মদিনায়। আমরা যারা বর্তমানে বাংলাদেশে আছি আমরাও জানি আমার নবীরে কাফেরেরা ছাড়ে নাই, আর আমাদেরকে ছেড়ে দেবে এই আশাও আমরা করি না। আমরা নবীর পথ যখন মেনে নিয়েছি সেদিনই বুঝেছি এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
সবাই কোন আমিন। কারণ ইমান মানতে গেলে আপনি দুই চারটা এই দুই চারবার জল যাওন, জীবনের উপরে আঘাত আসা, এটা হবেই, এটা বুঝছে ইমান আনতে হবে, ঠিক কিনা কন? কয় যে হুজুর অনেক হুজুর দিয়ে আছে, তারা দি কত বড় হুজুর, তারা দি কিচ্ছু হয় না, মানুষের দিয়ে আরো হাদিয়া দেয়, টেহা পয়সা দেয়, যেই দলে ক্ষমতা তাইয়ে হুজুরে মাশাআল্লাহ সবাই সম্মান করে, সেই হুজুর হইতেন পারেন না আপনি? আমার অনেকে আমার মুরিদরাও আমার জিজ্ঞাসা, হুজুর আপনি যে ফিরসাব, বাংলাদেশে আরো ফিরসাব আছে, কোন ফিরসাব যদি পুলিশে বিচারে না, আপনি এটি বিচার তো করি, কোন পুলিশে দি এই ফিরসাব দি জেলো যাওয়ান লাগে না, আপনি এই চিন্তা করুন লাগে গেলে সব ফিরসাবটা দি কি সুন্দর পুলিশে বারে আগাই দেয়, পুলিশে বারে আগাই নেয়, পাকিস্তানতে হুজুর আইয়ে সেই হুজুরে গাড়ির ভিতরে বয়াইয়া ফুলের মালা দিয়া, আর আপনারা গিয়া পুলিশে বিচারে, আপনারা একটা ইসলাম বুঝুন নইছেন, হ্যাঁ তারা ইসলাম বুঝে না। আমি কই তারাও বুঝে আমরাও বুঝি, তারা ইসলাম দ্বারা ব্যবহার করছে নিজের স্বার্থে, আর আমরা ব্যবহার করেছি আল্লাহর দ্বীনের পথে, ঠিক কিনা কন? হুজুর তো তারাও আমরাও হুজুর। হ্যাঁ তারা ইসলামকে ব্যবহার করছে, ওই যে সুন্দর পাঞ্জাবি গাও দিছে, জিকির করছে, আসল কথাটা কইছে না। এই হুজুরটি দেখবেন জীবনে সুদের বিরুদ্ধে কথা কইতো না, ঘুষের বিরুদ্ধে কথা বলবে না। যদি সুদখুর মুরিদ ছুটে যায়, ঘুষখুর মুরিদ যদি ছুটে যায়, এই জন্য পীর সাহেবের মুখে দিয়া সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে ওয়াজ আসে না, দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ আসে না, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এই কথাগুলো তাদের মুখ দিয়ে আসে না। ওই নেতা যদি আবার রাগ হইয়া যায় গিয়া, হেতারারে কারবার হইছে হেই রহ, হেতারার বিরোধিতা করে নাকি রে? বাংলাদেশও কুত্তায় লেঙ্গুর লড়নের কথা, এমন অনেক পীর সাহেব আছে লেঙ্গুরে কুত্তা লড়ে। কথা বোধহয় বুঝেন নাই না? এই লেজ লেজ কুত্তার যে লেজ, এটা কি লেজে কুত্তা লাড়ে না কুত্তায় লেজ লাড়ে? কুত্তায় লেজ লাড়ে। কিন্তু বাংলাদেশে এমন অনেক ফিরসাব আছে লেজে কুত্তা লাড়ে, অর্থাৎ মুড়িদে ফিরসাব চালায়, ঠিক কি দেখো? এমন অনেক ফিরসাব বাংলাদেশে আছে মুড়িদের চেহারা ফেসাইয়া কথা কয়। আপনারা সু কইল কি সুদ খাইবেন না, এমন সময় নজরও পড়ছে সুদখোর মুড়িদের দিকে। আপনারা সু সুন্দর হইয়া চলবে, বড় সুদ পর্যন্ত যাইতে পারছে না মুড়িদের ভাই চাইয়া। তুমি ইসলামকে গোপন করেছ, তুমি ইসলামকে ঢেকে দিয়েছ, সামান্য মূল্যে কোরআনের আয়াত গুলাকে বিক্রি করে দিয়েছ। দেখা হবে হাসরের ময়দানে ইনশাআল্লাহ। আসেনি এই কারবার? আছে এই কারবার। ভাই আসল কথাটি কয় না জানে, আসল কথা যে জানে না তা না, জানে। নবীজির মতো মানুষ, ওই যেই কথাটা কইতাম চাইছি না, নবীজি কি খারাপ মানুষ না ভালো মানুষ? শুধু ভালো না খুব ভালো? খুব ভালো না অনেক ভালো? অনেক ভালো না সবার চাইতে ভালো? এই নবীজি কি মক্কায় থাকতে পারছে? কে রে কে রে কি অন্যায় দেখিতা? নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, হাজরে আসওয়াদে ফাতর লাগাইছে মক্কায়, সবাই রে মিল্লা লইয়া চলছে মক্কায়। থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কারণটা কি? কারণ একটাই, নবীজি বাতিলের সাথে আপোষ করে নাই। ঠিক কিনা? আপনি আপোষ করছেন, আপনার কোনো বাধা নাই। নবীজি আপোষ করে নাই, বাধা শুরু হয়ে গেছে। নবী চলে যাওয়া লাগলো মদিনায়। লম্বা কথা বলা উদ্দেশ্য না, নবী এমন কিছু মানুষ তৈরি করছিল রে তেরোটা বছরে, মক্কার তেরো বছরে এমন কিছু সোনার মানুষ বানাইছে। আল্লাহ কোরআন শরীফ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। সুবহানাল্লাহ কয় না? কি মানুষ, কি মানুষ! নবীজি খালি একদিন কইছে, আবু বকর মনে হয় আর মক্কায় থাকতে পারবো না রে, নমুনাটা খারাপ, জিবরাইল ঘন ঘন আইয়ে, আল্লাহ ইশারা ইঙ্গিতে কি জানি কইতো চায়, মনে হয় বোধ আর বোধহয় থাকা হবে না, চলে যাওয়া লাগবে বোধহয় মদিনায়, তুই রেডি থাকিস। কারে কইছে? ঘুমাই গেছেন আপনারা? ভাই মাহফিলে বসলে একটু কথা বলা লাগে, মাহফিলেরও একটা আদব আছে, মাহফিল শোনা। চুপ করে থাকা মাহফিল শোনার আদব না। আবু বকর সিদ্দিক, নবীজি বলছে, ভাই আবু বকর তৈরি থাকো, একটুক শুধু বলছে।